এবার কি মাছ কোন তেল মাছ এখন কোন তেল মাছ?
কই মাছ পাইছিস? হ্যাঁ কই?
এই দেখো, এই দেখো রঙিন মাছ, এই দেখো
ওর ভিতর রাখ,
এই মাছ তো কিসের মাছ জানিস?
এইখানে নিয়ে আয়। ওর ভিতর রাখ, ওর ভিতর রাখ,
এই দেখো,
ওখানে রাখ।
এই দেখো, আর ধীরে
দেখ দিনই এই সব জায়গায় কোনায় তো থাকে।
এই দেখো, দেখো তো
হুম,
দেখো
এই আছে আছে, মনে হলো নড়লো যে। এইখানে এই আলির পর ফেল দে, সাদলা ফেল দে। ওই আমাদের ওই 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 ভিটি পানি বেশি, ওইটাই দেখ দিনি।
ইয়ে জায়গা, এই দেখো, এই জায়গাটা দিচ্ছে মাছ আছে দেখো।
তুই তো ধান পাড়াচ্ছিস রে, ধান নষ্ট হয়ে যাচ্ছে যে। ধান পাড়াস না। পাইছিস মাছ আর?
না রে, এই ট্যাঙ্গালে কিন্তু মাথা খারাপ হয়ে
কীভাবে কিরম যাবো আইল মধ্যে? ঘাস তো সব ধানের উপর চাপিয়ে ঠিক আছে।
আইল এরম চিকুন হলে হয়। এই ধানের ভিতরে ওরম নষ্ট করিস না। না এই সাইডে আয় দিনি।
এই জায়গা।